জয় জগন্নাথ। নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এটা হলো কল্যাণী সেন্ট্রাল পার্কের ইস্কনের মন্দিরের সংস্থা, ওরাই এই রথটা করছে। তাই চলুন ভিডিওটা দেখে আসি, রথ কেমন হয়েছে তা দেখে আসি।
জনতা সবাই সেখানে অংশগ্রহণ করতে পারে এবং রথের অনুষ্ঠানে প্রচুর প্রচার ব্যবস্থা করা হয়।
এই যে সেই মন্দিরটা বানিয়েছে, এটা হলো মেন মন্দির, মানে মাঠের মধ্যে বানিয়েছে, দুর্গা ঠাকুর প্যান্ডেলের মতন। চলুন ভিতরটা দেখে আসি। এর ভেতরে জগন্নাথ দেবের মূর্তিটা বসানো ছিল, এই যে পেছনে পেছনে ওই সোজাসুজি, এই যে পাশে সব বই টই নিয়ে বসে আছে, বিদেশি এরাও এসেছে। তো ভাবলাম এদেরও একটু ছবি তুলে নিই। এই যে ভেতরের অবস্থা, এখান থেকে একটু প্রসাদও নিয়ে নিলাম।
দূর করার জন্য আমাদের প্রতিনিধিরা বৈদিক রীতিনীতিতে এই নারকেল কেউ খাবেন না, এই নারকেল অমঙ্গল সূচক, এই নারকেল কেউ খাবেন না। এই নারকেলের মাধ্যমে যে আমরা আমাদের অমঙ্গল দূরে যাক, মঙ্গল ফিরে আসে, সেটিরই একটি বৈদিক প্রক্রিয়া করা হলো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আপনারা অত্যন্ত ভাগ আপনারা হালকা করে রথকে একটু টানবেন, হালকা করে একটু এগোবে। চাপ, চাপ, চাপ। দড়িটা দেখে নেবেন সবাই, দড়িটা দেখে আপনারা ভগবানকে দর্শন করতে পারছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমার সাথে বলে বলুন হরে কৃষ্ণ, হাত উঁচু করে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ বলে সুভদ্রা মাইয়া কি জয়, শ্রী প্রভুপাদ কি জয়, সীতানাথ প্রেমানন্দে। তো আমরা তো আমরা রথযাত্রা শুভ সূচনার প্রায় শেষ মুহূর্তে উপস্থিত হয়েছি। আপনারা যারা যারা এসছেন ভগবানকে দান দিতে চান তারা দয়া করে।
আজকে ভিডিওতে সেরকম আওয়াজ দিলাম না, টোটালটাই ওই যা রেকর্ড হয়েছে ওটাই ছেড়ে দিলাম। ভালো লাগছিল কথাগুলো শুনে। এই যে নানা রকম খাবার, নিন, অনেক রকম দোকান বসেছে। আমরা যেহেতু দুপুরবেলায় গেছি তো দোকান সব খোলেনি, যে হালকা দেখে দেখালাম। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে একটা প্লিজ সাবস্ক্রাইব, পারলে একটা লাইকস করে দিয়েন। Tata, bye bye, good night.